আসসালামু আলাইকুম। আমি একটা বিজনেস কনফারেন্সে গিয়েছিলাম বেশ কিছুদিন আগে। ওখানে সবাই বলা বলি করতেছে সুদ ছাড়া ব্যবসা সম্ভব, সুদবিহীন বাংলাদেশে ব্যবসা অসম্ভব। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সুদ ছাড়া ব্যবসা সম্ভব, বাংলাদেশেই সম্ভব। কিভাবে সম্ভব আজকের ভিডিওটা আপনারা না টেনে দেখবেন। ইসলামি শরিয়া যে তিনটি পদ্ধতিতে ব্যবসার কথা বলা হয়েছে সেই তিনটি পদ্ধতি আমরা আজকে আলোচনা করব এবং জানব। যেহেতু আমরা যারা উদ্যোক্তা, যারা ব্যবসা করতে চাই, সুদ ছাড়াই আমরা ব্যবসা শুরু করি। নতুন উদ্যোক্তাদেরকে আমি সবসময় বলি সুদ ছাড়াই আমরা ব্যবসা কিভাবে শুরু করা যায় সেগুলো শিখি। যেহেতু সময় দেব আমরা, সুদবিহীন, সুদের মধ্যে না ডুবে আমরা বিজনেসে সময় দিই। তো সুদ ছাড়া আমাদের বাংলাদেশে তিনটি পদ্ধতিতে ব্যবসা করা যায়। একটি হলো মুদারাবা, আর একটি হলো মোরাবাহা, আর একটি হলো মোশারাকা। আমি এই তিনটার ছোট ছোট করে ব্যাখ্যা দেবো, একদম সহজে বুঝে যাবেন। সুদ বিহীন ব্যবসা করার জন্য আপনার পাণ্ডিত্য অর্জন করার দরকার নাই। এই তিনটা বিষয় আপনি বুঝলে সুদবিহীন ব্যবসা স্টার্ট করতে পারবেন, একদম এলাকায় থেকে যেখানে শুরু করতে পারবেন, যে কোনো জায়গায়। তাইলে মুদারাবা, মুদারাবা যেই শব্দটা আরবিতে, এটার সিস্টেম হলো, ধরেন মিস্টার রহিম, মিস্টার রহিমের টাকা আছে আর মিস্টার করিম উনার টাকা নাই। তো দুইজন সম্মিলিতভাবে এগ্রিমেন্ট করে যে ব্যবসা শুরু করবেন সেটা হবে মুদারাবা পদ্ধতিতে বিজনেস। মিস্টার রহিম টাকা দিবেন আর মিস্টার করিম শ্রম দিবেন। এখানে যদি বিজনেস লস হয় তাহলে মিস্টার রহিমের টাকা লস হবে আর মিস্টার করিমের শ্রম লস হবে। এটা ইসলামে সম্পূর্ণ বৈধভাবে আছে। এখানে মিস্টার করিমের শ্রম যাচ্ছে, দক্ষতা যাচ্ছে, সময় যাচ্ছে, আর মিস্টার রহিম শুধু টাকা ইনভেস্ট করলো। লাভ দুইজনের চুক্তিভিত্তিক হয়ে লাভ বন্টন হবে। আর ক্ষতিগ্রস্ত হলে আমি আবারও রিপিট করতেছি, মিস্টার রহিম ক্ষতিগ্রস্ত হবে আর্থিকভাবে আর মিস্টার করিম ক্ষতিগ্রস্ত হবে তার শ্রম যাবে, সময় যাবে, এটা ক্ষতিগ্রস্ত, উনি অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হবেন না। এটা আমরা সহজ ভাষায় বলি মুদারাবা পদ্ধতি। আর একটা পদ্ধতি হলো মোশারাকা পদ্ধতি, আর একটা পদ্ধতি হলো মোরাবাহা পদ্ধতি। তো আমি এখন মোরাবাহাটা বলবো। মোরাবাহা পদ্ধতিটা একদম সহজ, আপনার আশেপাশে যারা কিস্তিতে বেচা কিনা করতেছে এটা হলো মোরাবাহা পদ্ধতি। কিস্তিতে যে কোনো জিনিস পণ্য কেনা, ধরেন আপনি একটা ফ্রিজ কিনবেন, তিরিশ হাজার টাকা একটা ফ্রিজের দাম, এখন তিরিশ হাজার টাকা আপনার কাছে এই মুহূর্তে নাই, আপনার কাছে টাকা আছে পাঁচ হাজার, কিন্তু আপনার দরকার একটা ফ্রিজ তিরিশ হাজার টাকার। তাহলে আপনি যে কোনো শোরুম থেকে গিয়ে বা যে কোনো একটা ব্যক্তিকে যদি বলেন আমার তিরিশ হাজার টাকার ফ্রিজটা কিনে দাও, আমার কাছে টাকা আছে পাঁচ হাজার, তখন কিন্তু ওই ব্যক্তি যদি বলে আমি তিরিশ হাজার টাকা দিয়ে ফ্রিজ কিনে তোমার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করব। ইসলামে একদম এটা হালাল বৈধ। এটার জন্য অনেক আমাদের একদম মুফতি বা বড় স্কলার হইতে হবে এমন না। আমরা অনেক সময় ভয় পাই এই সুদভিত্তিক অর্থব্যবস্থা, সুদবিহীন অর্থব্যবস্থা, এগুলাকে গোলমাল করে ফেলি। আর একটা পদ্ধতি হলো মোশারাকা পদ্ধতি। এটা হচ্ছে partnership. Mister Karim, mister Rahim, mister Selim তিনজন পার্টনারশিপে বিজনেস করবে, তিনজন চুক্তি করে বিজনেস করবে, তিনজন লাভ লসের অংশীদার, তিনজন সমানভাবে নিবে। আবার এখানে আরেকটা বিষয় আছে, এখন মিস্টার রহিম ধরেন অনেক সম্পদশালী, ওনার হচ্ছে ধরেন হয়তো দশ কোটি টাকা উনি বিনিয়োগ করলো, আবার মিস্টার করিম মাত্র পাঁচ হাজার টাকা বিনিয়োগ করলো, তাহলে সমান কিভাবে পাবে? কিন্তু অংশ হারে পাবে। এগ্রিমেন্ট করা যাবে, চুক্তি করা যাবে। ইসলামে এটাকে বৈধতা দিয়ে দিছে এই ব্যবসার জন্য। যিনি সম্পদ যিনি সম্পদশালী উনি অনেক টাকা দিলেও আরেকজনের যদি টাকা কম দেয় অংশ হারে লাভ লস বন্টন হবে। তাহলে আমি যদি এক লাইনে বলি, মুদারাবা, মুশারাকা, মুরাবাহা, এই তিনটা পদ্ধতিতে আমরা যদি ব্যবসা করি, ছোট্ট, আমরা এত বেশি ইনভেস্ট দরকার নাই, ছোট্ট করি আমরা যে কোনো এলাকা থেকে এটা শুরু করতে পারবো। তাহলে ইসলামে যে তিনটি পদ্ধতি সমর্থন করছে, আমরা উদ্যোক্তারা, নতুন উদ্যোক্তারা বা পুরান যারা আছি, আমাদের ব্যবসা যাচাই করে দেখবো এই তিনটি পদ্ধতির মধ্যে আমরা আছি কি না। আর যারা নতুন উদ্যোগ নিচ্ছি তারা এই তিনটি পদ্ধতির মধ্যে যেন আমরা আমাদের ব্যবসা পরিচালনা করতে পারি, তাহলে আমাদের দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় আমাদের কল্যাণ হবে, ব্যবসায় ব্যবসার মধ্যেও বরকত থাকবে।